রবি, রবি।
কে?
আমি রবি, এদিকে তাকাও।
কে কে দাঁড়িয়ে ওখানে? ছায়া তো ঠিক নয়, কিন্তু কিন্তু ছায়ার মতন। মৃত্যু, মৃত্যু কি তবে এই?
আমি আমি এসেছি রবি, চিনতে পারছো না? আমি তোমার নতুন বৌঠান।
নতুন বৌঠান? তুমি তুমি এসেছ, আমাকে আমাকে নিতে এসেছ?
যাবার সময় হলো বিহঙ্গের, এখনই গোলায় রিক্ত হবে। স্তব্ধ গীতি, ভ্রষ্ট নীড় পরিবে ধুলায় অরণ্যের আন্দোলনে।
তুমি তুমি এ কবিতা জানলে কি করে? এ তো আমার অনেক দিন আগের।
তোমার সব কবিতা আমি জানি, তোমার সবটুকু। মরে যাওয়া মানে আর কিছু নেই বুঝি? রাতের বেলার সব তারাই থাকে দিনের আলোর গভীরে। তুমি তো লিখেছিলে রবি।
আহ, আশ্চর্য ভালো বোধ হচ্ছে জানো। এতদিন ধরে আমাকে তুমি যে মনে রেখেছ, আমার সব প্রকাশের মধ্যে দিয়ে মনে রেখেছ তুমি।
আর তুমি তুমি আমাকে কি দিয়ে মনে রেখেছ রবি?
কি বলি বলো তো?
আমার সকল ভালোবাসায়, সকল আঘাত, সকল আশায় তুমি ছিলে।
আমার কাছে তুমি ছিলে।
হয়তো সবসময় আমি তোমার কাছে যাইনি।
ছোটবেলার কোনো কথা মনে পড়ে না। 9 বছরের নতুন বউ আর তার 7 বছরের ছোট্ট দেওর।
সত্যি কথা বলবো, হাসবে না তো?
হাসবো তো বটেই, তবু বলো শুনি।
মনে পড়ে বাড়িতে তখন তুমি নতুন বউ, ছাদে বেড়াচ্ছিলে ছোট দিদির সঙ্গে। মনের কথা বলা বলি হচ্ছিল নিশ্চয়ই। আমি কাছে যাওয়ার চেষ্টা করতেই ছোট দিদির এক ধমক।
ইস, তখন তোমার মুখখানি যা হয়েছিল, লজ্জায় অপমানে রাঙা। খুব ইচ্ছে করছিল বর্ণ দিদিকে বলি, আহা ছেলে মানুষ, না হয় থাকলো আমাদের সঙ্গে, এসব কথা ও আর কি বুঝবে। কিন্তু নতুন বউ তো, আর বয়সই বা কত বলো, মুখ ফুটে বলা যায় না সব।
শুধু সেই নতুন বউকেই বা দোষ দিচ্ছ কেন? মুখ ফুটে কোনো দিন কোনো প্রশংসার কথা কি আমাকে তুমি বলেছ?
এই এই ছেলে, এমন অপবাদ দিও না, অধর্ম হবে যে। সরু করে সুপুরি কাটায় রবির মতো কেউ না, এমন কথা বলিনি বলিনি জনে জনে।
সুপুরি কাটা সার্টিফিকেটটা নিয়ে আমার হবেটা কি? আমি তো চিরকাল চেয়েছি আমার লেখা সার্টিফিকেট। সেখানে কোনো দিন তুমি আমাকে মন খুলে ভালো বলনি তো। তা না করে বিহারী চক্রবর্তীর সঙ্গে তুলনা করে বরাবর আমাকে রেখেছ নিচের তলায়। কি হলো, হাসছ যে বড়?
হাসছি আর ভাবছি, সেই রাগ এখনো মনের মধ্যে পুষে রেখে দিয়েছ।
কি? না গো, সেসব কোথায় ফেলে এসেছি আমি।
সে থেকে গেছে আমার বুকের মধ্যে, আতরের ফিকে হয়ে যাওয়া মন খারাপ করা গন্ধের মতন। দিনের শেষে ছাদের উপরে পড়ত মাদুর আর তাকিয়া, একটা রূপোর রেকাবিতে বেলফুলের গোড়ে মালা, ভিজে রুমালে পিরিচে এক গ্লাস বরফ দেওয়া জল আর বাটাতে ছাঁচি পান। তুমি তুমি গা ধুয়ে চুল বেঁধে তৈরি হয়ে বসতে, গায়ে একখানা পাতলা চাদর উড়িয়ে আসতেন জ্যোতিদাদা, বেহালায় লাগাতেন ছড়ি, আর আমি ধরতাম চড়া সুরের গান।
এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়।
সূর্য ডোবা আকাশে ছাদে ছাদে ছড়িয়ে যেত তোমার গান। হু হু করে দক্ষিণে বাতাস উঠত সমুদ্র থেকে, তারায় তারায় যেত আকাশ ভরে। আমিও গাইতাম জোড়াসাঁকোর ছাদে বসে, কিংবা চন্দননগরে সেই মোরান সাহেবের বাংলোয়। বাইরে ঘন ঘোর বর্ষা, ঝাপসা নদীর ওপর ডাকাতের মতো বৃষ্টি ঝরে পড়ছে অবিরাম, আর চারদিক খোলা সে গোল ঘরে আমরা দুজনে মুখোমুখি বসে গান গাইছি। জানি নে কিছুতে কেন যে মন লাগে না। গানের পর গান, অশেষ অনন্ত।
সেই সব দিন তো থেকে গেছে আমার লেখায় বৌঠান। বিবিধ প্রসঙ্গ উৎসর্গ করেছিলাম তোমাকে, লিখেও দিয়েছিলাম। আমার এই লেখার মধ্যে লেখা রহিল, এক লেখা তুমি আর আমি পড়িব, আর এক লেখা আর সকলে পড়িবে।
ঠিক যেমন তোমার রক্তকরবীতে কিশোর বলেছিল, ওই গাছটি থাক আমার একটি মাত্র গোপন কথার মতো।
তা হবে হয়তো। নন্দিনী আর কিশোরের মধ্যেও তো আছি আমরা দুজনে।
সেই সব দিনগুলো আমাকে গোলাপের মতো ফুটিয়ে তুলেছিল রবি।
কে যে কাকে ফুটিয়ে তোলে নতুন বৌঠান।
কিন্তু এসব ভালো লাগার কথা তুমি আমাকে আগে কখনো বলনি তো।
বললে কি হতো শুনি?
জানি নে, জানি নে কি হতো, কিন্তু আমার কম বয়সের একটা কষ্ট হয়তো কমতো।
তবে বলি শোনো, আমার ভয় হতো তোমার লেখা শুনে।
ভয় কিসের?
মনে হতো এই এক আশ্চর্য, গণ্ডি টানা সংসারে একে ধরবে না বেশি দিন। বোকার মতো নিন্দে করে তোমাকে বেঁধে রাখতে চেয়েছি, ভাবতে পারিনি জোর করে কাহুকে বেঁধে রাখা যায় না, নিন্দে করেও যায় না, ভালোবাসা দিয়েও যায় না। তোমার দাদাকেও তো আমি বেঁধে রাখতে পারিনি রবি।
ছি ছি ছি, কি কথা বলো তুমি। দাদা তোমাকে ভালোবাসতেন, খুব ভালোবাসতেন। তুমি চলে যাবার পর কত লোক তাকে বলেছে বিয়ে করতে। অমন দেবতার মতন রূপ, অমন মানুষ। কিন্তু জ্যোতি দাদার ছিল ওই এক উক্তি, বিয়ে করব কি করে, তাকে যে ভালোবাসি।
আমি বুঝতে পারিনি ঠাকুরপো, বুঝতে পারিনি। সারা দিনের পর বিকেল বেলায় তোমার গানের ওই ফুটন্ত গোলাপের মতো উন্মুখ হয়ে বসে থাকতাম।
তাম্রথালায় গোড়ে মালাখানি গেঁথে সিক্ত রুমালে যত্নে রেখেছ ঢাকি, ছায়াহেলা ছাদে মাদুর দিয়েছ পেতে, কার কথা ভেবে বসে আছো জানি না কি।
তিনি আসতেনই না কোনো কোনো দিন, থেকে যেতেন বিরজি তালাওয়ের বাড়িতে। তারপর একদিন।
একদিন কি হলো বলো?
বলতে কষ্ট হয় আজও, এত দিন পরেও। জানো জানো রবি, তোমার দাদার জোব্বার পকেট থেকে পেলাম একজন অভিনেত্রীর চিঠি। আমি তো তেমন সুন্দরী ছিলাম না কোনো কালেই।
তুমি সুন্দরী ছিলে না, কি আশ্চর্য দুটি চোখ ছিল তোমার নতুন বৌঠান।
আমি যতবার ছবি আঁকতে গেছি, সব ছবিতেই যেন তোমার ওই চোখ দুটি ফুটে উঠতে চেয়েছে।
কিন্তু এ বাড়িতে সবাই তো আমাকে পছন্দ করেননি।
পছন্দ করেননি কে?
কেন? মেজ ঠাকুরপো চিঠিতেও লিখেছিলেন, আমি যে কোনো অংশেই আমার স্বামীর উপযুক্ত হতে পারি তা তিনি বিশ্বাসই করেন না। আর সত্যিই তো, তোমার দাদার কত রূপ, কত বিদ্যে, কত গুণ, আমি তো উপযুক্ত নই তার।
সেই অভিমানে কি তুমি অমন করে চলে গেলে নতুন বৌঠান? নতুন বৌঠান, সেই অভিমানে কি অমন করে?
খুব কষ্ট পেয়েছিলে, তাই না?
তুমি জানো না, আমার পায়ের নিচ থেকে যেন পৃথিবী সরে গিয়েছিল, আমার আকাশ থেকে আলো নিভে গিয়েছিল। সেই শূন্যতার কুহক কোনোদিন খুঁজবে এমন কথা আমি মনে করতে পারিনি।
জানি জানি জানি, আমি জানি রবি। তুমি যখন সারাটা রাত খেপার মতো চাঁদে ঘুরে বেড়াতে, কতবার চেষ্টা করেছি সামনে এসে দাঁড়াতে, তোমার মাথায় হাত বুলিয়ে দিতে, তোমাকে বলতে, এমন পাগলামি করে না রবি, শুয়ে পড়ো, যাও শুয়ে পড়ো। কিন্তু মানুষ যা পারে আমরা তো তা পারি না।
আমাকে তুমি খুব ভালোবেসেছিলে, তাই না বৌঠান?
আর তুমি তুমি আমাকে ভালোবাসোনি?
খুব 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 ভালোবেসেছিলাম। সমস্ত জীবন ধরে যত ভালোবাসা পেয়েছি দিয়েছি, নীহারিকা পুঞ্জের মধ্যে যেমন তারা, তেমনি করে তোমার মধ্যে সব মিলে আছে।
জানো তো রবি, এমন অনেক মানুষ আছে যারা এই ভালোবাসার অন্যরকম মানে করে।
জানি জানি গো জানি, কিন্তু তারা তো মিথ্যে বলে না বৌঠান।
মিথ্যে বলে না?
সবটাই কি মিথ্যে? ভালোবাসা যখন ছোট পুকুরের জল, তখন তাকে তুমি এ পুকুর ও পুকুর বলে ভাগ করতে পারো, কিন্তু যখন বন্যা আসে তখন স্নেহ, প্রেম, বন্ধুত্ব সব সব একাকার হয়ে যায়। এই তো সমস্ত জীবন ধরে দেখলুম, কিন্তু আমার কথার উত্তর দিলে না তো। অমন করে অমন করে কেন চলে গেলে তুমি? কাপড়ওয়ালার বিশুকে দিয়ে আফিম আনিয়ে দাদার উপরে এত এত অভিমান হয়েছিল তোমার।
না না রবি না, শুধু তোমার দাদার ওপর নয়।
তবে চুপ করে থেকো না, বলো।
উর্মিলা, স্বর্ণ দিদির মেয়ে উর্মিলা। ভগবান তো আমার কোলে কিছু দেননি, তাই ওই ছিল আমার সব। তেতলার ছাদের বাঁকা সিঁড়ি দিয়ে হুড়মুড় করে নামতে গিয়ে সিঁড়ির নিচে উপুড় হয়ে আছে মেয়েটা। ওইটুকুনি দেহটা যেন দুমড়ে গেছে, থোকা থোকা চুলে জমাট বেঁধে আছে রক্ত। মাগো!
মনে পড়ে, সব মনে পড়ে, কিন্তু কিন্তু সেজন্যেই কি?
আহ, তুমি এত জানতে চাও কেন বলো তো? সব প্রশ্নের কি উত্তর হয় না উত্তর পাওয়া ভালো?
থাক। জানো বৌঠান, এই দিন দশেক আগে যেন ঘোরের মধ্যে একটা কবিতা লিখলাম, শুনবে তুমি?
হুম, বল, শুন।
প্রথম দিনের সূর্য প্রশ্ন করেছিল সত্তার নূতন আবির্ভাবে, কে তুমি? মেলেনি উত্তর। বৎসর বৎসর চলে গেল, দিবসের শেষ সূর্য শেষ প্রশ্ন উচ্চারিল, পশ্চিম সাগর তীরে নিস্তব্ধ সন্ধ্যায় কে তুমি? পেল না উত্তর।
তাহলে
সমস্ত জীবন ধরে না একটা কষ্ট আমাকে বইতে হয়েছে। লোকে বলেওছে এমন কথা। যখন আমার বিয়ের সম্বন্ধের কথা চলছিল তখন তুমি একবার আত্মঘাতী হবার চেষ্টা করেছিলে।
রবি!
আর আমার বিয়ের 4 মাস পরেই।
থাক থাক রবি।
না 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 বৌঠান, উত্তর যদি না দিতে চাও দিও না। জানার যদি কিছু বাকি থেকে যায় এই জীবনে, থাক থাক তবে।
ছাদে একটা বাগান করেছিলাম, তার নাম দিয়েছিলাম নন্দন কানন। মনে পড়ে
মনে পড়বে না? সেই বাগানেই তো ছিল আমার, মানে আমাদের সব কিছু। নষ্টনীড় বলে একটা গল্প লিখেছিলুম ভারতীতে, তার মধ্যেও তো ছিল সেই নন্দনকাননের ছবি।
তার মধ্যে আরও অনেক কিছু ছিল রবি, সেটা নিছক বানানো গল্প ছিল না।
কোনো গল্পই কি নিছক বানানো হয় বৌঠান? কত রন্ধ্র পথ দিয়ে তার মধ্যে জীবন এসে মেশে। কিন্তু নন্দনকাননের কথা জানি কি বলছিলে তুমি?
আমি বুঝতে পারছিলাম আমার সেই নন্দন কানন শুকিয়ে আসছে। উর্মিলা চলে গেল, তোমার দাদা সরে যাচ্ছেন, তুমি খাঁচায় বন্দি শ্যামা পাখিটার মধ্যে যেন নিজেকে দেখতে পেতাম। বিশু যখন তার কাপড়ের বোঁচকা আমার সামনে মেলে ধরলে, নানা রঙের কাপড়, চোখের সামনে যেন রঙের আলপনা এঁকে দিয়েছে কেউ। হঠাৎ মনে হলো, না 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 না, মানায় না, মানায় না, এত রং আমার ঘরে মানায় না। তাকে কি বলেছিলাম, কেমন করে বলেছিলাম কিচ্ছু মনে নেই। শুধু মনে পড়ে তার চোখ দুটো আমার মুখের দিকে তাকিয়ে আছে, তাকিয়েই আছে। ভিতরে যা কথা সব পড়ে ফেলবে নাকি?
আজ অনুতাপ হয় না? কতটা বাকি ছিল জীবনের, কত আশায়, হতাশায়, বিশ্বাসে, প্রবঞ্চনায় এ অন্ধ দেয়াল আর সেই পাথর ফেটে বেরিয়ে আসার সম্ভাবনায় ভরা কত সব অভাবিত বাঁক নেওয়া এই জীবন 25 বছর বয়সে শেষ করে দিলে। নতুন বৌঠান, ভেবে কষ্ট হয় না তোমার?
ভোরের বাতাস দিচ্ছে রবি, তোমার চাদরটা নেমে গেছে, এসো বুকের কাছে টেনে দিই।